Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে ভিডিওর টপিক হচ্ছে যে আমরা কিন্তু দৈনন্দিন বিভিন্ন কাজে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে আমরা ডাউনলোড করে থাকি। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় এই ভিডিওগুলো কিন্তু অফলাইনে দেখা যায় না এবং অনেক সময় দেখা যায় যে রেজুলেশন লস হয়ে গেছে বা ঝাপসা ঝাপসা দেখতে পাচ্ছেন। তো আমি সেই প্রসেসটা আমি আপনাদের শিখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনি আরও হাই কোয়ালিটি ভিডিও ডাউনলোড করতে পারবেন এবং এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন নিজে নিজে, ঠিক আছে? সো তাহলে বেশি দেরি না করে এখনই শুরু করা যাক। প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম, তারপর ইউটিউব অ্যাপসে আমরা যাব। এখানে ক্লিক করার পর ইউ আছে, এই অপশনটাতে আমরা ট্যাপ করব। তারপর নিচে একটু স্ক্রল ডাউন করব, নিচে লেখা আছে ডাউনলোড, এই অপশনে আমি ট্যাপ করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যতগুলো ভিডিও এখানে ডাউনলোড করেছি তার সমস্ত কিন্তু এখানে ডাউনলোড করা আছে। এবং অনেক সময় দেখা যায় যে এই ভিডিওগুলো যে আমরা অনলাইনে দেখি তখন কিন্তু কোয়ালিটি ভালো দেখায় এবং যখন আমরা অফলাইনে দেখি তখন কিন্তু ঝাপসা ঝাপসা দেখা যায়। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, এরকম যদি প্রবলেম ফেস করেন তাহলে একটু ব্যাক আসবেন। এই যে সেটিং অপশনটা আছে এখানে আমি একবার ট্যাপ করব। ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস হবে। তারপর নিচে একটু স্ক্রল করব, নিচে লেখা আছে video quality পারফরমেন্স, এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর নিচে লেখা আছে video quality on mobile network. তো যেহেতু এটা অটো সিলেক্ট করা আছে তো আমি এটাকে হাজার পিকচার কোয়ালিটি এখানে আমি একবার ট্যাপ করব। তারপর নিচে লেখা আছে video quality অন ওয়াইফাই, অর্থাৎ আপনি যদি ওয়াইফাই সাথে কানেক্ট হয়ে আপনি যদি ইউটিউবের ভিডিওগুলো দেখেন বা ডাউনলোড করেন সেক্ষেত্রে আপনি যদি এইচডি কোয়ালিটি চান সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করে দিবেন। আর এটা হচ্ছে আপনি যদি আপনার ফোনের ডাটা অন করে ইউটিউব চালান সেক্ষেত্রেই। তো দুইটা অপশনে আমি হাইজার পিকচার কোয়ালিটি করে দিয়েছি। তো আমরা এখন ব্যাক আসবো। ব্যাক আসার পর নিচে লেখা আছে যে ডাউনলোড, এই ডাউনলোড অপশনে একবার আপনি ক্লিক করবেন। এই ডাউনলোড অপশনে ক্লিক করার পর নিচে লেখা আছে ডাউনলোড কোয়ালিটি, এখানে আমি একবার ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তারপর মাঝখানে যে অপশনটা আছে মিডিয়াম তিনশো ষাট পিক্সেল, এটা আমি সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দিলে আপনি যতগুলো ভিডিও ডাউনলোড করবেন ওই সব ভিডিও কিন্তু অটোমেটিক্যালি মিডিয়াম সাইজের এইচডি কোয়ালিটি ডাউনলোড হয়ে যাবে। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।